বিয়ে মানেই আনন্দ উল্লাস, অনেক দিন পর সব আত্মীয় স্বজন একসাথে একত্রিত হওয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার মেয়ে মেহেদি পরছে, কারণ আমরা একটু পর বিয়েতে যাব। তো বিয়েতে যাওয়ার জন্য রান্না করে নিচ্ছি। আসলে আমরা সবাই বিয়েতে যাব, কিন্তু আমার ভাই যাবে না, এই জন্য তার জন্য রান্না করে রেখে যেতে হবে। তো আম্মা আমাকে রান্না করতে বলল, যার জন্য আমি রান্না করছি। আমি রান্না করছি আর আমার মেয়েকে কিন্তু রেডি হতে বলেছি, সে কিন্তু রেডি হচ্ছে। আমার রান্না বান্না শেষ করে আমিও রেডি হয়ে নিলাম। এই তো আমরা সবাই এখন বের হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাব। তো বিয়ে বাড়িতে আমরা কিন্তু চলেও আসলাম। আজকে কিন্তু বিয়ে না, আজকে হচ্ছে গায়ে হলুদ। তো আমরা গিয়ে তারপরে হচ্ছে আমার মামাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে গেছিলাম। তো ওখানে নাস্তা টাস্তা করে তারপরে আবার বিয়ের বাড়িতে আসলাম। এদিকে মেয়ের বাড়ি থেকে সবাই চলে এসেছে ছেলের গায়ে হলুদে। ছেলের গায়ে হলুদ শুরু। আমাদের আসার কথা ছিল সকালে, কিন্তু আমরা এসেছি রাত্রে। আসলে না, এতক্ষণ আসলে কোথাও গিয়ে আমার থাকতে ইচ্ছে করে না। তো ছেলের গায়ে হলুদের জন্য সব কিছু রেডি। আমি না আজকে ভয়েস দিতে পারছি না, কয়েকদিন যাবৎ আমি খুব অসুস্থ, মানে সর্দি হাঁচি, আর হাঁচিটা হলে আসলে আমি কথা বলতে পারি না। অনেক ডাক্তার দেখিয়েছি, হাঁচি বা সর্দিটা আমার কমে আবার বাড়ে, একদমই পুরোপুরিভাবে কখনো ভালো হয় না। আপনাদের যদি কোনো ভালো ডাক্তার জানা থাকে তাহলে আমাকে সাজেস্ট করবেন প্লিজ। আমি কিন্তু অসুস্থ থাকার জন্য অনেক দিন থেকে, মানে পনেরো বিশ দিন থেকে আমি কোনো ভিডিওই করতে পারি নাই। একদম সোশ্যাল মিডিয়ায় আমি খুবই ইনঅ্যাক্টিভ হয়ে গেছি। আর কাজ করার প্রতি তেমন কোনো আগ্রহও নেই, আস্তে আস্তে আগ্রহ শেষ হয়ে যাচ্ছে। আসলে আমার মনে হয় ধৈর্যই কম, যে কোনো কাজ করতে লাগলে মানে পুরোপুরি কমপ্লিট করি না। জানি না, কেউ বলে ধৈর্য বেশি আর কেউ বলে ধৈর্য কম। আসলে যে আমি কোনটা আমি নিজেই বুঝি। আমি কিন্তু সব কাজই শুরু করি, কিন্তু প্রপারলি কোনোটা শেষ করি না। যাই হোক, ধৈর্যের ব্যাপারে পরে আসি, আগে বিয়ের আনন্দটা তো করি। এদিকে আমার খালা খালু সবাই ক্ষীর দিয়ে নিচ্ছিল। আসলে আমাদের গ্রামে আর কি বিয়েটা এভাবেই হয়। গ্রামের বিয়ে তো আর শহরের মতো এত স্পেশাল হয় না, তারপরেও আমার কাছে মনে হয় গ্রামের বিয়েতেই বেশি মজা, শহরের কী আর মজা। কমিউনিটি সেন্টারে গিয়ে বিয়ে, জাস্ট দুই চারটা ছবি তোলা শেষ। কিন্তু আমরা গ্রামে অনেক মজা করতে পারি। গ্রামীণ ঐতিহ্যগুলো আসলেই অনেক ভালো লাগে। তবে এক একজনের কাছে এক এক রকম ভালো লাগা।
আমার মেয়েটা কিন্তু তার মামাকে ক্ষীর খাওয়াচ্ছে। ও কিন্তু অনেক আনন্দ করে। আর এই বিয়েটা নিয়ে ওর অনেক আনন্দ করার মানে অনেক প্ল্যান ছিল, কিন্তু লাস্টের দিকে এসে দেখলাম যে তার মনে মানে কোনো প্ল্যানই আর সে মানে কোনো প্ল্যান মতোই সে আজ কাজ কাজ করছে না, কেন জানি না। তার মানে সব আনন্দগুলো নিমিষেই শেষ হয়ে গেছে। বড় মানুষদের আসলে মনে হয় তেমন আনন্দ লাগে না, যত আনন্দ সব ছোট বাচ্চাদেরই। আর ওই বয়সটা পেরিয়ে গেলে আর মনে কোনো আনন্দ কিন্তু থাকে না। যাই হোক, ছেলেকে ক্ষীর খাওয়ানোর আগেই আমরা কিন্তু খেতে বসে গেছিলাম। সবাই মিলে আগে খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে গিয়ে ক্ষীর দিব। আসলে আমাদের গ্রামে সবাই আগে ক্ষীর খাওয়ানোর পরে ছেলেকে, তারপরে কিন্তু নিজেরা খাবার খায়। আর আমরা আগে উল্টাটা করলাম, আগে খেয়ে আসলাম, তারপরে নিজেরা খাওয়ার পরে তারপরে ক্ষীর খাওয়াতে আসছি। এদিকে আমার আম্মা ক্ষীর খাওয়াচ্ছিল। এই বিয়েতে এসেছি কিন্তু অনেক কষ্ট করে। আমাদের ছিল দুইটা ট্রেন, কিন্তু সেই ট্রেন আসছে পাঁচটায়, আর আমাদের বাসায় ফিরতে ফিরতে বারোটা বেজে গেছে। তো রাস্তায় কিন্তু অনেক কষ্ট করেই আসছি। যদি বাসে আসতাম তাহলে কিন্তু পাঁচটা ছয়টার দিকেই পৌঁছে যেতাম, কিন্তু ট্রেনে আসার জন্য অনেক কষ্ট করে আসছি। আর কোনো দিন ট্রেনে আসবো না, এত কষ্ট যদি জানতাম কখনোই আসতাম না। আর সত্যি বলতে কি, আমি কিন্তু জ্বর নিয়ে আসছি, মানে এরকম জ্বর আমার কখনো হয়নি। জ্বর এসে আমি ভুল বকছিলাম, জীবনের প্রথম এরকম জ্বর হয়েছে, মানে যেটা কখনোই হয়নি। ভুল বকা তো দূরের কথা, হালকা হয়তো কখনো জ্বর আসছে, কিন্তু ভুল বকি নাই। কিন্তু এবার ফার্স্ট টাইম আমি ভুল বকছি। আমি আসতাম না, আর এত কষ্ট করে আসলে আসতে ভালোও লাগে না। তো আমার আম্মা খুব রাগ করছিল, কারণ আমি না গেলে আমার আম্মা যাবে না। আর আমার আম্মাও অনেক দিন থেকে আশা করে আছে বিয়েতে যাবে। এখন আমি যদি না আসি তাহলে আমার আম্মার সব আশা নষ্ট হয়ে যাবে, মনে অনেক কষ্ট পাবে। খুব অসুস্থ থাকা অবস্থাতেও বলতে পারলাম না যে আমি যাব না, কারণ আমি যদি একবার বলি আমি যাব না তাহলে আমার মা আর যাবে না। তো তার আনন্দটুকু আসলে আমি নষ্ট করতে চাইনি, যার কারণে খুবই কষ্ট করে এসেছি। আসলে অনেক কিছুতে নিজের কষ্ট হলেও অন্যের ভালোটা, অন্য জন কিসে ভালো থাকবে সেই দিকে লক্ষ্য রাখতে হয়। আর আমি কিন্তু বরাবর সেটাই করি, নিজের কষ্ট হলেও কখনো বলতে পারি না যে আমি এটা করব না। কিছু মানুষ আছে যারা মনে হয় অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেই খারাপ থাকে, আর আমি কিন্তু বরাবর সেই দলেই। এই তো বাড়ির সবার ক্ষীর খাওয়ানো শেষ, এখন তো বন্ধুরা খাওয়াচ্ছে। এই জিনিসগুলো দেখতে বেশ মজাই লাগে, তাই না?
এদিকে আবার চলছিল নাচ, সবাই নাচতেছিল। আর ওরা দুই বোন এদিকে ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার খালাতো ভাই, ও আবার মাংস ছাড়া ভাত খায় না। তো আমাদের এখানে ক্ষীরের সিস্টেম কি, ক্ষীরের দিনে ডাল ডাল আর আলু ঘাটি করে, অত ভিআইপি খাবার কিন্তু খাওয়ায় না। তো সে খাবে না, এই জন্য তার জন্য আলাদাই মাংস। আমারও আলু ঘাটি ভালো লাগে না, কারণ একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আলু ঘাটি করতেছিল আর কপালের ঘাম আলু ঘাটির মধ্যে পড়তেছিল, সেই থেকে আমিও খাই না। তো সবার ক্ষীর খাওয়ানো শেষ, এখন এইদিকে কিন্তু ক্ষীরের টাকা গোনাগুনি চলছিল, আর একদিকে সব খাবারগুলো সবাই খাচ্ছিল। আসলে এখানে সবাই ব্যস্ত ক্ষীর খেয়ে এসে কত টাকা পেল। ক্ষীর খাওয়ার পরে আমাদের এখানে কিন্তু টাকা দেওয়া হয়, তো সবাই দেখতেছে কত টাকা হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।